যে যেই পরিস্থিতিতেই থাকুক না কেন, অবস্থা যতই কঠিন হোক না কেন, দরজাগুলো যত শক্তভাবেই বন্ধ করে দেয়া হোক না কেন। দিমাশকের ওলামাদের একজন আমাকে বললেন, আঠাশ বছরের এক যুবক তার কাছে এসেছিল। তার নেই কোনো ভালো চাকরি, না কোনো ডিগ্রি, বলার মতো কোনো অর্জনই তার ছিল না। বিয়ে শাদী করার কোনো আশাই নেই। কোনো অজপাড়া গায়ে একটা ছোট্ট ঘর নিয়ে বসবাস করার মতো সামর্থ্যও তার ছিল না। সেই আলেম তাকে পরামর্শ দিলেন, ইত্তাকিল্লাহ, Allah র ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। যুবকটি বলল, আমার এই পরিস্থিতিতে এই উপদেশের কোনো মানেই নেই। এই উপদেশ দিয়ে আমি করবটা কি? আলেম আবারও বললেন, তোমার জন্যে আমার এই একটাই উপদেশ রয়েছে, ইত্তাকিল্লাহ। যুবকটি কথাটির গভীর অর্থ বুঝতে পারল। সে একটা দোকানে কাজ করত। এরপর থেকে সে এমনভাবে কাজ করা শুরু করল যেন দোকানটি তার নিজের। একদম সময় মতো আসতে লাগল। কাজের ফাঁকে শুধুমাত্র আট মিনিটের একটা বিরতি নিত সালাত আদায় করার জন্য। এছাড়া সারাক্ষণ সে মন দিয়ে কাজ করতে লাগল। যত্ন সহকারে ক্রেতাদের চাহিদাগুলোর দিকে খেয়াল দিতে লাগল। সেই সম্মানিত আলেম আমাকে বললেন, দুই বছর পর সুন্দর কাপড় পরিধান করা একজন ভদ্রলোক তার কাছে এলেন এবং তাকে দিমাশকের সবচেয়ে নাম করা এলাকায় অবস্থিত একটা ঘরে দাওয়াত করে নিলেন। তিনি তাকে বললেন, আপনি কে? দুই বছর পার হয়ে গিয়েছিল। ওলামারা তো একদিনেই চল্লিশ পঞ্চাশ জন লোকের সাথে সাক্ষাৎ করেন। তাই সে আলেম তাকে বললেন, আপনি কে? সে বলল, আমি আপনার কাছে দুই বছর আগে এসেছিলাম এবং আপনি আমাকে একটাই উপদেশ দিয়েছিলেন, ইত্তাকিল্লাহ। এখন আমি বিবাহিত এবং আমার দিমাশক শহরের সবচেয়ে আলিশান এলাকায় একটা বাড়ি আছে। আলেম বললেন, ঘটনা কি? সে বলল, যখন আমার দোকানের মালিক দেখলেন আমি কতটা নিষ্ঠার সাথে, কতটা যত্ন সহকারে আমার কাজগুলো করছি, কত পরিশ্রম করছি, তিনি আমাকে না জানিয়ে একটা আলিশান বাড়ি কিনে ফেললেন। এরপর তিনি বললেন, আমি এই ঘরটা সুন্দরভাবে সাজাতে চাই, তুমি যেভাবে ভালো মনে করো কাজটা করিয়ে নাও। ঘরের কাজ শেষ হওয়ার পর মালিক বললেন, এই ঘরটি তোমার এবং আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো।
Allah র কসম আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, এবং আবারও Allah র কসম, সবচেয়ে কঠিন সময়গুলোতে, সবচেয়ে কঠোর পরিস্থিতিতে যে Allah কে ভয় করবে, Allah র ব্যাপারে তাকওয়া অবলম্বন করবে, Allah তাকে পরিত্রাণের পথ বের করে দেবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করেনি। Allah কে ভয় করুন, আপনার সব বিষয় তাঁরই হাতে। তিনি আপনাকে আর কারো দায়িত্বে ছেড়ে দেননি। তিনি তো আর রাজ্জাক, তিনি তো যুল কুওয়াতিল মতিন। ইত্তাকিল্লাহ, Allah কে ভয় করুন। আপনার যে কাজে আছে সেটা নিখুঁতভাবে করুন। নিজেকে নিয়ন্ত্রণ করুন, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন, নিজের আয়ের দিকে নজর দিন এবং সতর্ক হন যেন আপনি হারাম থেকে দূরে থাকতে পারেন। তাহলে Allah আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই উপদেশ শুধু সেই যুবকের জন্য প্রযোজ্য নয়, একেবারেই নয়। Allah র কসম, এই উপদেশ আমাদের সকলের জন্য। আমাদের মাঝে প্রত্যেকটি মানুষ এই আয়াত থেকে উপকৃত হতে পারে। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।